আপনাকে আজকে আপনারা দেখতে পেয়েছেন যে আমরা গতকালকেই আমাদের বাংলাদেশ আম জনতা পার্টির আত্মপ্রকাশ হয় এর পরপরই আমরা একাত্তর সালে যারা শহীদ হয়েছেন শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা সাভার স্মৃতিসৌধে এসেছি আমাদের সাথে আমাদের ত্যাগী নেতাকর্মীরা রয়েছেন এবং আমাদের সম্মানিত আহ্বায়ক মহোদয় রয়েছেন আমরা ভাষা আন্দোলনের শহীদদেরকে স্মরণ করছি যারা ভাষার জন্য শহীদ দিয়েছেন সালে যারা আন্দোলন করেছেন এবং আর যাদের বিনিময় যাদের জীবনের বিনিময় আজকে আমরা বাংলাদেশ নামক একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি সেই সাথে জুলাই যে আন্দোলন হয়েছে যারা শহীদ হয়েছেন তাদেরকেও গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আহত যারা অবস্থায় আছেন যারা এখন গাজী অবস্থায় আছেন তাদেরকেও আমরা গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমরা বাংলাদেশ আমজনতা পার্টির পক্ষ থেকে তাদের প্রতি দায় আমাদের রয়েছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে তাদেরকে নিয়ে আমাদের মহা পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনা মাফিক আমরা সামনে এগিয়ে যাব সেই সাথে আপনি যেটি বলেছেন বাংলাদেশ আমজনতা পার্টির আজকে বয়স একদিন হলো আত্মপ্রকাশে সেই জায়গাটা থেকে দ্বিতীয় দিনে আমরা শহীদদেরকে স্মরণ করেছি আমাদের আকাশ সীমা নৌসীমা এবং স্থলবন্দর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি বাংলাদেশের মানুষ যেন স্বাধীনভাবে সেটি বসবাস করতে পারে স্বাধীনভাবে যেন অক্সিজেন নিতে পারে এবং স্বাধীনতার স্বাদ যেন পেতে পারে সেটার জন্য বদ্ধ বদ্ধপরিকর এবং সেই সাথে বাংলাদেশ আম জনতা পার্টি ফিনান্সিয়াল ফ্রিডমের লক্ষ্যে কাজ করবে এবং আমরা দেখেছি গতকালকে থেকে এই পর্যন্ত আমাদের সাংবাদিক বন্ধু যারা রয়েছেন সে বন্ধুরা আমাদের অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে তুলে ধরেছেন